আজকে অনেক দিন পরেই মাছটা নিয়ে আসছিল, তো আজকে এই মাছটা আর কি ভুনা করব আমি। তো কি মাছ রান্না করতেছি আজকে দুপুরের জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর সকালে কি নাস্তা বানালাম গ্যাস দেখে সব কিছু কিন্তু রয়েছে আজকের ভিডিওতে, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে ঝটপট কিন্তু নাস্তা বানিয়ে নিতেছি। এখানে হচ্ছে গরম পানি করে নিচ্ছি, এখন আটাটা কাই করে নিতেছি। তো আটাটা আমি চামচ দিয়ে আর কি করে নিছি। আর পুরোপুরি চুলাতে দিয়ে সেদ্ধ করলে দেখা যায় আমার কাছে পরোটাটা খেতে ভালো লাগে না, একটু আর কি নরম টাইপের হয়তো আমার কাছে কেমন যেন লাগে। তো পানি গরম করে তারপর হচ্ছে নামিয়ে ই করলে ভালো লাগে ওই পরোটাটা খেতে, আর পরোটাটা সুন্দর হয় দেখতেও। তো নাস্তা বানাতে বানাতে হচ্ছে গিয়ে গ্যাস চলে গেছিলো, এরকম একটা অবস্থা। তো এই জন্য হচ্ছে গিয়ে নাস্তা আমি একটু কমই বানানোর চেষ্টা করি, কারণ নাস্তা বানাতে গেলে দেখা যায় যে গ্যাস থাকে না, রান্না করতে পারি না। তো তারপরও অনেকক্ষণ বসে যেখানে মনে করেন 10 মিনিট লাগবে সেখানে মনে করেন আধা ঘন্টা লেগে গেছিলো আমার নাস্তা বানাতে। তারপর হচ্ছে কি করব, নাস্তা বানাতে বানাতে গ্যাস চলে গেছে। তারপর হচ্ছে গিয়ে এইটা কিন্তু 2টার দিকে রান্নাটা বসিয়েছিলাম, কারণ গ্যাস আসছে তারপরে হচ্ছে গিয়ে আমি রান্নাটা বসিয়েছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে ডাল রান্না করতেছি পেঁপে দিয়ে ঘন করে ধনিয়া পাতা দিয়ে। তা আপনারা এভাবে ঘন করে পেঁপে বা হচ্ছে গিয়ে লাউ এগুলো দিয়ে ডাল খান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের হচ্ছে ভালো লাগে খেতে, আর বাচ্চারাও পছন্দ করে, এই জন্য হচ্ছে গিয়ে ডাল এমনিতে ওরা একটু ছোটোটা খেতে চায় না, কিন্তু ও সিয়াম আর সিয়ামের বাবার ডাল প্রত্যেকদিন লাগবেই। কিন্তু ছোটোটা এভাবে একটু ঘন করে পেঁপে বা হচ্ছে লাউ দিয়ে রান্না করলে ধনিয়া পাতা দিয়ে ও খেতে পছন্দ করে। এজন্য আর কি শীতের সিজন যেহেতু, শীতের দিনে কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে লাউ ডাল রান্না করলে ভালোই লাগে। তা আপনারা এভাবে রান্না করেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ওরা পছন্দ করে, এজন্য মাঝে মধ্যেই চেষ্টা করি রান্না করার জন্য। তো এখানে বললামই তো এই যে লাউ ইয়াটা আর কি মূলাটা ভাপ দিয়ে নিছিলাম। তো ভাপ দিয়ে রাখা সেই মূলাটা এইভাবে যে এখন রান্না করব। তো মূলার যে এই যে উপরে যে অংশটা এই যে ডাটার মতো, তো এইগুলো আপনারা কেউ রান্না করেন কিনা জানি না, তো আমার কাছে খেতে অনেক ভালো লাগে আর দেখতেও অনেক ভালো লাগে, একবারে সবুজ সবুজ দেখা যায়। তো এই জন্য আমি রান্না করি এগুলা। মূলা নিয়ে আসলে তখন এগুলো একটু যেগুলো একটু ওইগুলো ফেলে দিয়ে হচ্ছে যে এটা নরম নরম ওইটা দিয়ে আমি রান্না করি। আর অল্প একটু ফুলকপি ছিল ওইটাও দিয়ে দিছিলাম। তো আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। আর হচ্ছে গিয়ে একটু আওয়াজ বেশি শুনতে পারেন, এমনিতেই আমার ভয়েস দেওয়ার সময় অনেক আওয়াজ হয়। আর আজকে ইদানিং আর কি আরও এরকম কয়েকদিনই শুনবেন, আমাদের বাসার হচ্ছে উপরে হচ্ছে রুম তুলতেছে, এই জন্য হচ্ছে গিয়ে একটু আওয়াজটা বেশি আসতেছে, কাজ করতেছে বাসার।
তো এখানে হচ্ছে কি আমি মূলার তরকারিটা নামায় নিছি, চিংড়ি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে সেই মেনি মাছটা আর কি, এটা কিন্তু দেশীয় মাছ, মাছগুলা সুন্দর একবারে তাজা ছিল। তো এখানে এই শীতের দিন আসলে মনে হয় এই মাছটা বেশি পাওয়া যায়, এমনি সময়তে দেখা যায় না এই মাছটা। তো এখানে আমি মাছটা ভেজে নিছিলাম। আর হচ্ছে এখানে আমি একটু পেঁয়াজ ভালো করে ভেজে কষিয়ে তারপর মশলাটার ভিতরে এই যে মাছটা কিন্তু আমি দিয়ে দিলাম। তেল একটু হালকা মাখো মাখো টাইপের ঝোল রান্না করব, এই জন্য হচ্ছে গিয়ে মশলা ভালো করে কষিয়ে মাছটাও একটু কষিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য পানি দিয়ে দিছিলাম। তো এই যে মাছটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।